একটু উঠে দেওয়া যাবে এটা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. قال الله تعالى جل وعلا في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا
مولانا محمد وعلى آل سيدنا مولانا। মঞ্চ উপবিষ্ট হযরত উলামায়ে কেরাম, বিভিন্ন মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল মহোদয়, ভাইস প্রিন্সিপাল মহোদয়, মুফতি, মুহাদ্দিস, আরবি প্রভাষক বৃন্দ, বিভিন্ন দরবার শরীফের সম্মানিত সাজ্জাদানশীন পীর মাশায়েখ বৃন্দ, দূর দূরান্ত থেকে আগত নবী প্রেমিক, ওলি প্রেমিক, সুন্নি মুসলমান ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পেয়ারে হাজিরিন, এতক্ষণ যাবৎ অনেক লম্বা চূড়া আলোচনা শুনেছেন। এখানে যে সকল ওলামায়ে কেরাম আছেন, ওনারা প্রত্যেকে ঘন্টার পর ঘন্টা আপনাদেরকে আলোচনা উপহার দেওয়ার সেই সক্ষমতা, সেই যোগ্যতা আল্লাহ পাক ওনাদেরকে দান করেছেন। তবে আমি একটি কথাই বলবো, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টা আসলে দলিল দিয়ে বোঝানোর বিষয় নয়, কারণ এটা হচ্ছে মহাব্বতের বিষয়। যার মহাব্বত আছে সে বিনা দলিলেই মিলাদুন নবী পালন করবে। আর আমরা হাজারটা দলিল দেওয়ার পরেও অনেকে আছে যারা মানতে চায় না। আমি বলি, মিলাদুন নবী কোরআন হাদিসের দলিলে আছে, তোমাদের নসিবে নাই। মিলাদুন নবী সবার নসিবে থাকবে না। আবু জেহেল নবীকে দেখেছে, চিনে নাই। আবু লাহাব নবীকে দেখেছে, চিনে নাই। উতবা শাইবা নবীকে দেখেছে, চিনে নাই। কিন্তু আমরা 1450 বছর পর আমার নবীকে না দেখলেও নবীর নাম শুনে জীবনটা আমরা দিতে চাই। কথা বলে ঠিক কিনা? সুতরাং পেয়ারে হাজরিন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ বিলাদত, এটা উম্মতের জন্য কত বড় নিয়ামত। আল্লাহ পাক বলে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম। আমি ঈমানদার তোমাদের প্রতি সবচেয়ে বড় দয়া করেছি, তোমাদের কাছে আমার মাহবুবকে পাঠিয়েছি। আমরা আদম নবীর উম্মত হতে পারতাম, আমরা মুসা কালিমুল্লাহর উম্মত হতে পারতাম, আমরা ঈসা রুহুল্লাহর উম্মত হতে পারতাম। যে মুসা আলাইহিস সালাম তাওরাতের মধ্যে যখন আমাদের আলোচনা শুনেছেন, এমন একদল উম্মত আসবে যারা একটা নেক আমল করলে অন্য উম্মতকে আল্লাহ 10 গুণ দেয়, আর এই উম্মতকে আল্লাহ 700 গুণ সওয়াব দান করবে।
যখন মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহুম্মা ফাজআলহুম উম্মতি, আল্লাহ তুমি তাদেরকে আমার উম্মত বানায় দাও। আমার আল্লাহ বললেন, তিলকা উম্মাতু আহমদ, তারা তোমার উম্মত হবে না, তারা হবে আমার মাহবুব নবী আহমদের উম্মত। মুসা আলাইহিস সালাম একবার, দুইবার, তিনবার, নয় নয় বার যখন আমাদেরকে ওনার উম্মত বানানোর জন্য আল্লাহর দরবারে দোয়া করলেন, আমার আল্লাহ বারবার উত্তর দিলেন, তিলকা উম্মাতু আহমদ, তারা হবে আমার হাবিব আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করতেছেন, আল্লাহুম্মা ফাজআলনি মিন উম্মতি আহমদ, আল্লাহ তাদেরকে যদি আমার উম্মত বানানো না যায়, আমি মুসা কালিমুল্লাহকে আপনার হাবিবের উম্মত বানায় দেন। তাহলে যেই নবীর উম্মত হওয়ার জন্য মুসা কালিমুল্লাহ দোয়া করেছেন, যেই নবীর আগমনের জন্য ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম, আল্লাহ সেই রাসূলকে পাঠিয়ে দেন। আমার পূর্বে বলা হয়েছে যেই নবীর আগমনের বার্তা ঈসা আলাইহিস সালাম ওনার উম্মতকে বলেছেন, ওয়া মুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, আমার পরে ওই নবী আসবে যেই নবী মাহবুব নবীর নাম হবে আহমদ। যখন আমার নবীর প্রশংসা, আমার নবীর গুণকীর্তন ঈসা আলাইহিস সালাম আপন উম্মতের কাছে করছে, উম্মত অবাক হয়ে গেছে, বলে ইয়া নবী আল্লাহ, ইয়া রূহুল্লাহ, আপনি একজন আল্লাহর নবী, আপনি একজন আল্লাহর হাবিব, আপনি রূহুল্লাহ, আপনার উপরে আল্লাহ পাক জাবুর ইনজিল শরীফ নাযিল করেছেন, আপনি একজন উলুল আজম পয়গম্বরদের একজন, তা আপনি নবী হয়ে আরেকজন নবীর প্রশংসা করছেন। কারণ প্রত্যেক ছাত্র মনে করে আমার ওস্তাদই হচ্ছে শ্রেষ্ঠ, প্রত্যেক ছেলে মনে করে আমার বাবাই হচ্ছে শ্রেষ্ঠ, প্রত্যেক মুরিদ মনে করে আমার পীরই হচ্ছে শ্রেষ্ঠ, প্রত্যেক উম্মতি মনে করে আমার নবী হচ্ছে শ্রেষ্ঠ। এই জন্য ঈসা আলাইহিস সালামের উম্মত বলতেছে, ইয়া নবী আল্লাহ, আপনি একজন নবী হয়ে আরেকজন নবীর প্রশংসা করছেন, তাহলে কি উনি আপনার চাইতেও শ্রেষ্ঠ? ঈসা আলাইহিস সালাম বলে, আরে তোমরা শ্রেষ্ঠত্বের কথা কি বলছো? আমি ঈসা ইবনে মারিয়াম আখির জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি পা মুবারকের মধ্যে ওনার জুতা মুবারকটা যদি পরিয়ে দিতে পারতাম, আমার জীবন ধন্য হয়ে যেত। ইয়া রাসূলুল্লাহ, যে ঈসা আলাইহিস সালাম আবারও দুনিয়াতে তাশরীফ আনবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তখন কি অবস্থা হবে? যখন আমার উম্মত দাজ্জালের বিরুদ্ধে জিহাদ করতে করতে তারা দামেস্কের উমাইয়া জামে মসজিদ উপস্থিত হবে, হযরত ঈসা আলাইহিস সালাম আসমান থেকে নাজিল হবে, তখন ইমাম মাহদী বলবেন, তোমরা একটু অপেক্ষা করো, হযরত ঈসা আলাইহিস সালাম আসছেন, উনি আসলে আমরা একসাথে নামাজ আদায় করব। উনি যখন আগমন করবেন, ইমাম মাহদী আলাইহিস সালাম বলবেন, ইয়া নবী আল্লাহ, আপনি নামাজের ইমামতি করুন, আজান হয়ে গেছে, একামত হয়ে গেছে, আমরা নামাজের অপেক্ষায় আছি। ঈসা আলাইহিস সালাম বলবে, আজকে আমি নবী আল্লাহ হয়ে আসি নাই, আমি রূহুল্লাহ হয়ে আসি নাই, আজকে আমার মাহবুবের উম্মত হয়ে আমি এখানে উপস্থিত হয়েছি, সুতরাং আমি নামাজের ইমামতি করব না, আপনি এই উম্মতের ইমাম, ইমাম মাহদী, আপনি ইমামতি করবেন, আমি আপনার পিছনে নামাজ আদায় করব।
তাহলে যেই নবীর কারণে আমাদের সম্মান বেড়ে গেছে, যেই উম্মতের পিছনে ঈসা রুহুল্লাহ নামাজ পড়বেন, যেই নবীর উম্মত হওয়ার জন্য মুসা কালিমুল্লাহ দোয়া করেছেন, যেই নবীর জন্য ইব্রাহিম খলিলুল্লাহ দোয়া করেছেন, ওই নবীকে পেয়ে আমরা খুশি না বেজার? ওই নবীর উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? আল্লাহ পাক ইরশাদ করেছেন, "ওয়া আম্মা বিনিয়ামাতি রাব্বিকা ফাহাদ্দিস", আমি তোমাদেরকে যেই নিয়ামত দিয়েছি, এই নিয়ামতের আলোচনা করো। তাহলে আমাকে বলেন, আমাদের সন্তান যখন হয়, আমরা তখন মিষ্টি বিতরণ করি মানুষের দরজায় দরজায় গিয়ে। আমরা বলি, আল্লাহ আমাকে বড় একটা নিয়ামত দিয়েছে, আমাকে একটা ছেলে দিয়েছে। আজকে পর্যন্ত মিষ্টি খাওয়া বেদাত, এটার কোনো ফতোয়া নাই। মিষ্টি খাইলে সবারই ভালো লাগে, কিন্তু নবীর মিলাদ উপলক্ষে যখন আমরা জশ্নে জুলুস করি, বলে সাহাবায়ে কেরাম করেছে, নবী করেছে, তোমরা কোথায় কেন করছো? আরে নবীও করেছে, নবীর সাহাবীরাও করেছে, তোমরা অন্ধ, সেই জন্য তোমরা দেখো না। কথা বলে ঠিক কিনা? নবীকে জিজ্ঞাসা করা হয়েছে, হুজুর, আপনি সোমবার দিন কেন রোজা রাখেন? নবী ইরশাদ করলেন, যাকা ইয়াউমা উলিদতু ফীহি ওয়া ইয়াউমা বুইসতু, কারণ এই দিনে আমি নবী দুনিয়াতে আগমন করেছি। তাইলে নবীজি নবীর মিলাদ পালন করেছি কি করে নাই? বলে না, করেছি কি করে নাই? রোজার মাধ্যমে মিলাদ পালন করা আমরা সুন্নত পেলাম। এখন আমাদেরকে তারা বলে, নবী তো রোজা পালন করেছেন, আপনারা বিরিয়ানি কেন খান? এরকম আছে না? আমরা বিরিয়ানি খাইলে ওনাদের পেটে সমস্যা হয়ে যায়। কিছু মানুষ আছে না নাই? পেয়ারে হাজরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিলাদত রোজার মাধ্যমে যেমন পালন করা সুন্নাত, নবীর বিলাদত উপলক্ষে তাবারক করে নবীর উম্মতকে আপ্যায়ন করা, এটাও আমার নবীর সুন্নত। ইমাম বাইহাকি রহমাতুল্লাহি আলাইহি ওনার শুআবুল ঈমানের মধ্যে হাদিস নকল করেছেন, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আক্কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদান নবুওয়া, আমার নবীজি নবুয়ত প্রকাশ করার পর নিজেই নিজের জন্য আকিকা করেছেন। আচ্ছা বলেন, একজন সন্তানের আকিকা হয় কয়বার? একবার। বলেন, আকিকা হয় কয়বার? কিন্তু আমরা সমস্ত তারিখের কিতাবের মধ্যে পড়েছি, নবীজির দাদাজান হযরত আব্দুল মুত্তালিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমনের সপ্তম দিনে নবীজির জন্য আকিকাও করেছেন এবং ওই দিন আমার নবীজির নুরানি নাম রেখেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর নাম রেখে আমার নবীর দাদাজান আকিকা করেছেন। তো আকিকা তো নবীর দাদা একবার করেছেন, তো নবী দ্বিতীয়বার কেন করলেন? অনেকে বলে তখন তো নবীজির নবুয়তি যুগ ছিল না, এই জন্য ওনার দাদার আকিকা শুদ্ধ হয় নাই, এই জন্য নবী দ্বিতীয়বার শুদ্ধ করে করেছেন। এই কথাটা শুদ্ধ নয়, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রকাশ না করলেও ওই সময় সব কাজ নাজায়েজ ছিল, সব কাজ কবুল হবে না, এটা বলার সুযোগ নাই। কেননা